দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আসলে কি ব্যাপার নিয়ে কথা বলতে চাচ্ছি। তো আসলে আওয়ামী লীগ সরকারের পতন হলো, তিন মাস পার হয়ে গেল, খালেদা জিয়ার সাজাগুলো মওকুফ হয়ে গেল এবং খালেদা জিয়াও দেশের বাইরে যাওয়ার জন্য মোটামুটি প্রস্তুত। হয়তো সব কিছু ঠিকঠাক থাকলে আজকেই ওনার যাওয়ার কথা, এখন কোনো ঝামেলা টামলা না থাকলে হয়তো আজকেই উনি দেশের বাইরে চলে যাবেন। এছাড়াও BNP র যত নেতাকর্মী আছে, যাদের নামে বিভিন্ন সময় মামলা হয়েছে, সেই মামলাগুলোও কিন্তু মোটামুটি অনেকগুলোই প্রত্যাহার হয়ে গিয়েছে। এখন জনমনে ব্যাপক প্রশ্ন, সেটা হচ্ছে BNP র ভাইস চেয়ারম্যান Tarique Rahman দেশে কবে আসবেন? এটা নিয়ে চারদিকে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে যে Tarique Rahman এখনও কেন দেশে আসছেন না, তার আসতে কি সমস্যা, এটা নিয়ে কিন্তু প্রতিনিয়তই কোনো না কোনো কথা হচ্ছে এবং দলের নেতাকর্মীদের মধ্যেও কিন্তু এটা নিয়ে এক ধরনের উদ্যোগ বা নিচ্ছে এবং এক ধরনের তাদের মধ্যে যে আকাঙ্ক্ষা যে দলের মেইন যে পার্সন সে কবে আসবে, এটা নিয়ে কিন্তু তাদের মধ্যে প্রতিনিয়তই কোনো না কোনো আলাপ আলোচনা হচ্ছে। দীর্ঘ ষোলো বছর ধরে লন্ডনে অবস্থান করছেন, তবে অনেকেই বলছেন যে সময় হলেই দেশে ফিরবেন। তো হাসিনা সরকার পতনের তিন মাস পারও পার হয়ে গেল, এখনো সময় হচ্ছে না, এটা কিন্তু জনমনে ব্যাপক প্রশ্ন তৈরি করতেছে প্রতিনিয়ত। তবে এটা নিয়ে একটা অনুসন্ধানী রিপোর্ট করেছেন সকাল সন্ধ্যা। তাদের এই রিপোর্টে কিন্তু তারেক রহমানের দেশে না আসা নিয়ে যে বেশ কিছু কারণ ছিল, তার মধ্যে উল্লেখযোগ্য তিনটি কারণ ওনারা কিন্তু উল্লেখ করেছেন। তো এই সকাল সন্ধ্যার খবরে যেটা বলা হয়েছে, দুই হাজার সাত আট সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে তারেক রহমানের বিরুদ্ধে কয়েকটি মামলা হয়। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলে মামলার সংখ্যা আরও বাড়তে থাকে। দেড় দশক আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালে তারেক রহমানের বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা ছিল, যা শেখ হাসিনা পাঁচই আগস্ট ক্ষমতাচ্যুতর পরপরই সেটি শেষ হয়। আওয়ামী লীগ আমলে চারটি মামলার দণ্ড হয় তারেক রহমানের, এর মধ্যে একটি শেখ হাসিনাকে হত্যা চেষ্টা মামলা, ফলে দেশে ফিরলেই তাকে কারাগারে যেতে হতো। এই বাস্তবতা এখনও রয়েছে। দুই হাজার তেরো সালে তারেক রহমানের বিরুদ্ধে প্রথম মামলার রায় হয়। মামলাটি ছিল ঘুষ নেওয়ার অভিযোগে। ঢাকা জজ মোহাম্মদ মোতাহার হোসেনের দেওয়া সেই রায়ে বিতর্কিত ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুনের সাজা হলেও খালাস পান Tarique Rahman. সেই রায়ের বিরুদ্ধে দুদক আপিল করে হাইকোর্টে। দুই হাজার ষোলো সালে দেয়া রায়ে তারেক রহমানের সাত বছর কারাদণ্ড হয় এবং বিশ কোটি টাকা জরিমানা। এই রায়টাতে যে মোতাহার হোসেন রায় দিয়েছিল, তারপরেই কিন্তু মোতাহার হোসেনকে দেশ ছাড়তে বাধ্য করেছিল এই আওয়ামী লীগ সরকার। এরপরে আরেকটি মামলা, যেখানে হচ্ছে জিয়া এতিমখানা দুর্নীতি মামলা, দুই হাজার আঠারো সালে তারেক রহমানের দশ বছরের কারাদণ্ডের রায় হয়। এই মামলায় সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ারও সাজা হয়েছিল।
অবৈধ সম্পদ অর্জনের মামলায় দুই হাজার তেইশ সালে আদালতে তারেক রহমানের নয় বছর কারাদণ্ড দেয়। তার স্ত্রী জোবাইদা রহমানের তিন বছরের সাজা হয়। তারেক রহমানের সর্বোচ্চ রায়টি হয় একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায়। দুই হাজার আঠারো সালে দেয়া বিচারিক আদালত তাকে যাবজ্জীবনের কারাদণ্ড দেন। তো মূলত এটা একটা অন্যতম কারণ, এই কারণেই কিন্তু উনি দেশে আসতে পারছেন না। অনেকেই ধারণা করছেন এবং তাদের আইনজীবীরাও বলছেন যে তারেক রহমান এই মুহূর্তে দেশে আসলে তাকে কিছুদিনের জন্য হয়তো কারাবরণ করা হতে পারে। তবে এই আইনজীবী আরও যেটা বলেছেন যে তবে সরকার চাইলে সাজাপ্রাপ্ত মামলাগুলো আপিলের শর্তে জামিন পাবেন, এমন কোনো নির্বাহী আদেশ পেলে দেশে আসতে তার কোনো বাধা নেই। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উচিত মিথ্যা মামলাগুলো দ্রুত স্থগিত করে তাকে দেশে ফেরার সুযোগ করে দেওয়া। এছাড়াও এখানে মাহমুদুর রহমান এবং শফিক রহমানের মামলার দুইটার কথাও কিন্তু উল্লেখ করা হয়েছে। যদিও আমরা দেখেছি শফিক রহমানের কোনো জেল হয়নি, বাট মাহমুদুর রহমান কিন্তু পাঁচ দিন জেল খেটেছিল। তারেক রহমানের দেশে না ফেরার আরেকটি কারণ হচ্ছে পাসপোর্ট জটিলতা। তারেক রহমান দুই হাজার আট সালে যুক্তরাজ্যে গেলেও আওয়ামী লীগ সরকারের আমলে তার পাসপোর্ট আর নবায়ন করা হয়নি। তিনি কোন প্রক্রিয়া যুক্তরাজ্যে রয়েছেন সে বিষয়টিও খোলাসা করা হয়নি এবং BNP ও সেটি খোলাসা করেননি। দুই হাজার আঠারো সালে আওয়ামী লীগ সরকার তৎকালীন পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম বলেছিল, তারেক রহমান ও তার স্ত্রীর পাসপোর্ট সারেন্ডার করেছেন, British home office high commission সেই পাসপোর্ট পাঠিয়ে দিয়েছেন, কিন্তু এই ব্যাপারে কিন্তু আর পরে কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে এই পাসপোর্ট জটিলতা নিয়েও কিন্তু বেশ কিছু প্রশ্ন রয়েছে। অন্যতম কিন্তু এটাও একটা কারণ যে পাসপোর্ট জটিলতার কারণেই কিন্তু উনি দেশে আসতে পারছেন না। তবে সবথেকে উল্লেখযোগ্য কারণ হচ্ছে এই মামলাগুলা, মিথ্যা মামলা যেগুলো দিয়েছিল। যদিও লন্ডন সরকার তারেক রহমানকে একটি ট্রাভেল ডকুমেন্ট বা ট্রাভেল পাস দিয়েছিল, যেটা নিয়ে উনি হয়তো দেশের অন্যান্য দেশগুলোতে মুভ করতে পারবেন, সেই সুযোগটা তারেক রহমানের রয়েছেন। কিন্তু বাংলাদেশে আসা নিয়ে রয়েছে নানান রকম শঙ্কা। এছাড়া রাজনৈতিক কিছু বাধা আছে কিনা এটাও কিন্তু অন্যতম একটা কারণ উল্লেখ করেছেন। এখানে বলা হয়েছে, আওয়ামী লীগ সরকারের আমলে BNP র পক্ষ থেকে বলা হতো দেশে ফিরলে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হবেন তারেক রহমান, ফলে তিনি দেশে ফেরা তার নিরাপদ নয়। শেখ হাসিনা আওয়ামী লীগের নেতারা একসময় বলতেন তারেক রহমান দেশে ফিরলে জেলের ভাত খেতে হবে, ফলে ওই সময় তারেক রহমানের ফেরার উদ্যোগ নেওয়ার কথা কেউ চিন্তাও করেনি। কিন্তু ছাত্র জনতার আন্দোলনে পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পালিয়ে যাওয়ার পর পট পাল্টে গেছে। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকলেও দেড় দশক পর রাজনীতি দাপটের সঙ্গে ফিরছেন BNP.
শেখ হাসিনা সরকার পতনের পর তাদের মামলাগুলো সাজা মওকুফ হয় এবং এছাড়াও তাদের নেতাকর্মীদের মামলাগুলোও কিন্তু স্থগিত করে এবং বেশ কিছু মামলা থেকে তারা খালাস পান। ফলে তারেক রহমানের দেশে ফেরার ক্ষেত্রে রাজনৈতিক পরিস্থিতি অনুকূলে দেখা যাচ্ছে, কিন্তু bnp কি চায় তা বড় বিবেচ্য। bnp র ভাইস চেয়ারম্যান জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি জয়নুল আবেদিন এখন লন্ডনে রয়েছেন। তিনি সেখান থেকে টেলিফোনে সকাল সন্ধ্যাকে বলেন, সার্বিক পরিস্থিতি বিবেচনায় রেখে দেশে ফেরার সময় সিদ্ধান্ত ওনার নিজস্ব বিষয়। তারেক রহমান দেশে ফেরার বিষয়ে বিভিন্ন সময় bnp র নেতারা কথা বলছেন, তবে তার মুখ থেকে কখনো আমরা এমন কোনো কথা আসেনি। তবে তারেক রহমানের দেশে ফিরতে রাজনৈতিক আর কোনো বাধা নেই, এটা কিন্তু এখন মোটামুটি প্রমাণিত। এখন দেখার বিষয় যে সব কিছু শেষ হলে উনি কবে দেশে ফিরেন এবং বাংলাদেশের হাজারো bnp র সমর্থক কিন্তু তারেক রহমানের অপেক্ষায় রয়েছেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।